আসসালামু আলাইকুম সবাইকে। নতুন বছরের প্রথম দিন সবার কেমন গেল? আমার কিন্তু পরিবারের সাথে সময় কাটিয়েছি আর কিছু খাওয়া দাওয়া করেছি, তাই কিন্তু খুব ভালো গেছে। গত বছর 2023 যার যেমনই যাক, আশা করি আমি দোয়াও করি সবার জন্য যেন এই বছরটা সবার ভালো যায়, সবাই সবার পরিবারের সাথে কাটাতে পারে। তাই আমরা প্রথম দিন মানে বছরের প্রথম দিনই পরিবারের সাথে কিছু সময় কাটালাম। এখানে আমরা বিরিয়ানি রান্না করব, যার কারণে এখানে পুরো আমি মাটির চুলায় আপনার হচ্ছে মাংসটাকে রান্না করে এনে গ্যাসে এইভাবে পোলাওটা বসিয়ে দিচ্ছি। এখানে পোলাওটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ পোলাওটা ভালোভাবে ভেজে নিলে ঝরঝরে হবে। তাই এখানে ভালোভাবে ভেজে নিলাম। নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে, এখানে একটু পানি কম দিয়েছিলাম, যার কারণে আমি এখানে দুধ দিয়েছি, দুধ দিব বলেই পানিটা আর কি কম দিয়েছি। এখানে আমি যেই মগে চাল মেপেছি ওই মগেই পরিমাণ মতো দুধটাকে গুলিয়ে এখানে দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে এটা যখন বলক চলে আসবে ঠিক তখনই মাংস দিয়ে এখানে মিশিয়ে নিচ্ছি। আসলে রান্নার মাঝখানে বেশি ক্লিপ নেওয়া হয়নি, যার কারণে পুরো ভিডিওতে আর কি একটু ছাড়া ছাড়া ভাব আছে, কোনো ব্যাপার না, তাও আর কি আমাদের ছোট্ট একটা আয়োজন দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমরা পরিবারের সবাই মিলে আর কি করলাম পিকনিকের মতো। আমরা কিন্তু একটু জোলাবাতি টাইপেরও খেলেছি, কারণ সবার থেকে টাকা নিয়ে তারপরে এই বিরিয়ানিটা রান্না করেছে, এই জন্য মজাই আলাদা। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।